এই একটু আগে অফিস থেকে এসেছি, তোমাদের জামাইবাবুকে চা দিয়ে দিয়েছি, তার তো সেই পাতা চা লিকার সে খাচ্ছে। আমার আজকে ইচ্ছে হলো মা এটা বানিয়ে দিত আমাকে, জানো, পাতা চা একটু দুধ দিয়ে। এই চাটা আমার মা খুব সুন্দর করে, বিশাল, মানে এত টেস্ট আমি বলে বোঝাতে পারবো না। তো মায়ের মতন হবে না, তো মায়ের মতন একটু করার চেষ্টা করছি, থাকো আমার সঙ্গে। তো দুধটা দিয়ে গেছিলো, তো আমি রেখেছি দুধটা, এটা ছানা কাটাবো, এটা দিয়ে একটু কালকে ছানার ডালনা হবে সকালবেলা। কারণ শুক্রবার দিন সমস্যা হয় কি, শুক্রবার দিন তো দুধটা খাওয়া যায় না, ফলে শুক্রবারের দুধটা থেকে যায়। তবে এটা শুক্রবারের দুধ নয়, এটা আমার সোমবারের দুধটা একটু বেশি দিয়েছিল, যেহেতু আমি আগামী সপ্তাহে চলে যাচ্ছি ছেলের কাছে, তার জন্য একটু বেশি করে দুধটা দিয়ে গেছিলো অনিতা। তো সেই জন্য এটাকে আমি, ভালোই হয়েছে, কাল ছুটি আছে, এটা ছানা কাটবো, ছানা কাটেই ছানার ডালনাটা করবো, সবাই ভালোবাসি আমরা। আর এই দেখো, এই যে চাটা, এটা হচ্ছে বড় পাতা চার যে দুধ চা। তোমরা অনেকেই ভাবো বোধহয় যে পাতা চা দিয়ে দুধ চা ভালো হয় না, কিন্তু সত্যি বলতে কি অসম্ভব ভালো হয়, অসম্ভব। তবে কি জানো, একটু পাতা চা, পাতাটা একটু বেশি লাগে, কারণ দুধটা যদি ভালো হয়, যদি দুধটা আমুল টামুল হয় সেটা আলাদা কথা, কিন্তু যদি বাড়ির গরুর দুধ হয় বা একটু ঘন ফোটানো দুধ হয় বা মাদার ডেয়ারি ফেয়ারি দুধ হলেও তোমাকে একটু কিন্তু বেশি করে চা পাতাটা দিতে হবে, কারণ চা পাতা বেশি না দিলে এর ক্ষেত্রে কিন্তু সেরকম কিন্তু স্বাদটা আসবে না। তো আমি অন্যদিন কী করি, যেদিন অজয়দা আর আমি বা ছেলে থাকলে আমরা দুধ চা খাই, তখন এর মধ্যে আবার একটু সিটিসি মিশিয়ে দিই। তো আজকে সিটিসিটা নতুন এনেছে, কিন্তু সিটিসিটা আর কাটলাম না, তাই জন্য একদম এই নির্ভেজাল বড় দার্জিলিং লিপ দিয়ে আমি দুধ দিয়ে একটা দুধ চা করছি, দুর্দান্ত হয় খেতে। মায়ের স্বাদটা হবে না, তো চেষ্টা করছি মায়ের মতন স্বাদটা করার। এই হলো আমার সেই দুধ চা, এই কালারটা কি এসেছে দেখো। ব্যাস, এখন চলো একটু নিমকি নিয়ে এসেছি, একটু নিমকি দিয়ে চা একটু খাবো।